বাংলাদেশের চলচ্চিত্রের এক উজ্জ্বল তারকা প্রয়াত নায়ক সোহেল চৌধুরীর জীবন কাহিনী। তার জীবন ছিল অসংখ্য স্বপ্ন, সাফল্য এবং এক মর্মান্তিক মৃত্যুতে স্তব্ধ হয়ে যাওয়া এক করুণ ইতিহাস। তিনি নব্বইয়ের দশকে তরুণ প্রজন্মের কাছে শুধু একজন অভিনেতা হিসেবেই নয়, বরং এক সম্ভাবনার প্রতীক হিসেবেও পরিচিত হয়ে উঠেছিলেন। নায়ক সোহেল চৌধুরী উনিশশো তেষট্টি সালের উনিশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি ঢাকার বাইরে হলেও মূলত রাজধানী ঢাকাতেই তিনি বেড়ে ওঠেন। বাবা ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা ছিলেন গৃহিণী। সোহেল ছিলেন পরিবারের এক মধ্যম সন্তান। তাদের পরিবারে একাধিক ভাই বোন ছিল এবং সবাইকে নিয়ে তারা একটি সচ্ছল ও শিক্ষিত পরিবারে বেড়ে উঠেছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রাণবন্ত, মিশুক এবং সংস্কৃতিমনা। শৈশবেই গান, নাচ, অভিনয় সহ সাংস্কৃতিক চর্চার প্রতি তার ঝোঁক তৈরি হয়। স্কুলে পড়ার সময় তিনি নাটকে অভিনয় করতেন, সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিতেন। শিক্ষক ও সহপাঠীরা তার সুন্দর চেহারা এবং মঞ্চে আত্মবিশ্বাস দেখে বলতেন, এই ছেলে একদিন বড় কিছু করবে। তিনি স্কুল ও কলেজ জীবন ঢাকাতেই শেষ করেন। লেখাপড়ায় তিনি গড়পড়তা ছিলেন, তবে সাহিত্য, সঙ্গীত ও সাংস্কৃতিক অঙ্গনে তার ছিল বিশেষ দক্ষতা। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরও নাটক, মডেলিং এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। নব্বইয়ের দশকে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে নতুন সন্ধান শুরু হলে সোহেল চৌধুরী অডাইশানে অংশ নেন। তার লম্বা দেহ, আকর্ষণীয় চেহারা এবং অভিনয়ের প্রতি আগ্রহ নির্মাতাদের দৃষ্টি কাড়ে। শিগগিরই তিনি চলচ্চিত্রে চলচ্চিত্রে কাজ শুরু করেন। প্রথম দিকের কিছু ছবিগুলির মধ্যে ছিল আজকের নায়ক, বিক্ষোভ, অতীতের দিনগুলি ইত্যাদি। যদিও তিনি খুব বেশি সংখ্যক চলচ্চিত্রে অভিনয় করতে পারেননি, তবে স্বল্প সময়ে অনেক নায়িকার সাথেই অভিনয় করেছিলেন। তাদের মধ্যে শাবনাজ, মৌসুমী, দিতি, শাবানা প্রমুখ ছিলেন। বিশেষ করে মৌসুমীর সাথে তার জুটি অনেক দর্শকের ভালো লাগা কুড়িয়েছিল। নায়ক সোহেল চৌধুরী ব্যক্তিগত জীবনে ছিলেন অত্যন্ত ভদ্র, বিনয়ী ও প্রাণবন্ত মানুষ। চলচ্চিত্র জগতে তার বন্ধুবান্ধব ছিলেন অনেক। তিনি জনপ্রিয় কণ্ঠশিল্পী তানিয়া আহমেদকে বিয়ে করেছিলেন, যিনি তখনকার মর্মান্তিক ঘটনাই তার জীবনকে থামিয়ে দেয়। উনিশশো আটানব্বই সালের আঠারো ডিসেম্বর রাত ঢাকার গুলশানের ট্রাম্পস ক্লাবের সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। খবরটি মুহূর্তেই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। তার বয়স তখন মাত্র পঁয়ত্রিশ বছর। হয়তো আরও অনেক বড় কিছু করতে পারতেন।
তদন্তে জানা যায়, ব্যক্তিগত ও ব্যবসায়িক দ্বন্দ্ব ঘটে। তার ঘনিষ্ঠ কয়েকজন ব্যক্তির নাম এই হত্যার মামলায় উঠে আসে। মামলাটি বাংলাদেশের অন্যতম আলোচিত মামলা হয়ে ওঠে। দীর্ঘ সময়েও এর বিচার কার্যক্রম এগোয়নি ঠিকভাবে। নায়ক সোহেল চৌধুরীর মৃত্যুর খবরে পুরো চলচ্চিত্রাঙ্গন শোকে মুহ্যমান হয়ে পড়ে। তার মরদেহ হাজার হাজার ভক্ত শুভানুধ্যায়ী। যদিও সোহেল চৌধুরী খুব বেশি সংখ্যক চলচ্চিত্রে কাজ করতে পারেননি, তবু তার ক্যারিশমা, অভিনয়ের দক্ষতা এবং ভিন্নধর্মী ব্যক্তিত্ব তাকে স্মরণীয় করে রেখেছে। তার অকাল মৃত্যু আজও বাংলাদেশের এক অসমাপ্ত সম্ভাবনার প্রতীক। সোহেল চৌধুরী চলচ্চিত্রে আসার আগে মডেলিংও করতেন। ফ্যাশন শো এবং বিজ্ঞাপনের জগতেও তার পরিচিতি ছিল। অভিনয় জীবনে তিনি বিভিন্ন ধরনের চরিত্রে কাজ করতে চেয়েছিলেন। তার সমসাময়িক অভিনেতাদের মধ্যে সালমান শাহর সাথে তার ভালো সম্পর্ক ছিল। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত মিশুক ছিলেন এবং চলচ্চিত্রেরই অনেক মানুষের সাথেও তার বন্ধুত্ব ছিল। তার অকাল মৃত্যুতে শুধু চলচ্চিত্রাঙ্গনই নয়, বরং সাধারণ মানুষও শোকাহত হয়েছিলেন। তার মৃত্যুর পর তার নামে বেশ কিছু পুরস্কার প্রবর্তনের কথা শোনা গিয়েছিল। সোহেল চৌধুরী তার অভিনয় জীবনে শুধু নায়কের চরিত্রেই অভিনয় করেননি, কিছু ছবিতে তিনি চরিত্রাভিনেতা হিসেবেও কাজ করেছিলেন। তার অভিনয় গুরুদের মধ্যে কয়েকজন বিখ্যাত নাট্য ব্যক্তিত্বও ছিলেন। চলচ্চিত্র জগতে তার সহকর্মীরা তাকে একজন অত্যন্ত বিনয়ী ও সহযোগী মানুষ হিসেবে বর্ণনা করতেন। তিনি শুধুমাত্র বাণিজ্যিক ছবিতেই অভিনয় করেননি, কিছু ভিন্ন ধারার ছবিতেও কাজ করেছিলেন। তার অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে প্রশংসিত হয়েছিল। তার অকাল মৃত্যুতে যে শূন্যতা তৈরি হয়েছিল তা পূরণ হওয়া খুবই কঠিন ছিল। তার পরিবার এবং শুভানুধ্যায়ীরা এই শোক বহন করেছিলেন। সোহেল চৌধুরীর অভিনয়, মাথার চুল, পোশাক পরিচ্ছদ নিয়ে আরও কিছু তথ্য দিচ্ছি। সোহেল চৌধুরীর অভিনয় ছিল বেশ স্বতঃস্ফূর্ত এবং সাবলীল। বিশেষ করে রোমান্টিক এবং আবেগপূর্ণ দৃশ্যে তার অভিনয় দর্শকদের কাছে খুব প্রশংসিত হয়েছিল। তার মাথার ঘন চুল এবং স্টাইলিশ লুক নব্বইয়ের দশকের তরুণদের মধ্যে বেশ জনপ্রিয় ছিল। পোশাকের ক্ষেত্রেও তিনি বেশ স্বতঃস্ফূর্ত ছিলেন। ক্যাজুয়াল শার্ট, টি শার্ট এবং জিন্সেই তাকে বেশি দেখা যেত।
কিছু কিছু ছবিতে তাকে ফর্মাল পোশাকেও দেখা গিয়েছে। তার পোশাকের স্টাইল সেই সময়ের তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছিল। সোহেল চৌধুরীর অভিনয় জীবনে তিনি খুব বেশি সংখ্যক চলচ্চিত্র না করলেও যে কটি করেছিলেন নিজস্ব একটি ছাপ রেখেছিলেন। তার সমসাময়িক অন্যান্য অভিনেতাদের চেয়ে তার অভিনয় এবং বাচনভঙ্গি কিছুটা আলাদা ছিল। তার পোশাক পরিচ্ছদও ছিল সময়ের চেয়ে কিছুটা এগিয়ে। অনেক তরুণ তাকে অনুসরণও করতেন। ব্যক্তিগত জীবনেও তিনি ছিলেন বেশ স্টাইলিশ এবং বন্ধুদের মধ্যে জনপ্রিয়। তার অকাল মৃত্যুতে যে শূন্যতা তৈরি হয়েছিল তা আজও অনেকেই মনে করেন। সোহেল চৌধুরীর চলে যাওয়ার পর তার পরিবারকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। তার হত্যাকাণ্ডটি সেই সময়ে সারা দেশে এবং চলচ্চিত্র আঙ্গনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। তার মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। তিনি অল্প সময়েই দর্শকের মনে যে স্থান করে নিয়েছিলেন তা আজও অমলিন। সুধী দর্শক, আপনারা নায়ক সোহেল চৌধুরীর জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। আপনাদের কাছে অনুরোধ, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।